কি চিন্তা করছো বসে বসে? না, ভাত বাড়ো।
চিন্তা কি আর কম, অনেক চিন্তা, চিন্তার কোনো শেষ নেই গো। অনেক চিন্তা, অনেক চিন্তা। আমার ছেলেটার চিন্তা, কবে বাড়ি আসবে, আমার মা বাবার চিন্তা, মা কি করে, ছেলে বাবা কি করে, নানান চিন্তা, বুঝলে? চিন্তা ছাড়া পৃথিবীতে কিছু নেই। মাকে এত বলি, মা আমার কাছে চলে আসো, বললেই কি বলো আসতে চায়? বাড়িঘর নিজেদের ফেলে থুয়ে। মাটার জন্য খুব টেনশন হয় গো, মাটার তো শরীর ভালো না, বাবাটারও শরীর ভালো না, এখন বয়স হয়ে যাচ্ছে না। আমার মা প্রচুর করেছে, আর আমার মা মতন মানুষ দেখে এখনও করছে, তাই একটু চিন্তা হয় মার জন্য মাঝে মধ্যে। আসতে বললে তো আসবে না। থালাটা একটু ধুয়ে নিয়েছি, পুরো আম আম হয়ে গেছে। আমের দিনে আম হলে একটু ভালো লাগে দেখতে থালার পাশে, তাই না? তো তাই জন্য আমটা কিন্তু মানে কাটলাম, ভাত গুছিয়ে নিচ্ছি। এই যে তোমার ভাত বাড়ছে, এটা দেখবে কতটুকু ভাত দেবো, ঠিক আছে?
হুম, থাক।
এই হচ্ছে ভাত গুছিয়ে নিলাম। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত গুছালাম। আর আমটা পাশে দিয়েই দিই, দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেতে কিন্তু ভালো লাগে, এমনিও ভালো লাগে। চিংড়ি মাছ ফ্রিজে ছিল দেখে তাই জন্য দিলাম, বুঝলে? না থাকলে চিংড়ি ছাড়াই করতাম, কেননা চিংড়ি ছাড়াও কচুর লতিটা ভালো লাগে খেতে। আমি কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট ভাজা ভাজা করেছি, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। আর করেছি কি, মাছের তেল দিয়ে পুঁই শাক, যার মধ্যে দিয়েছি বেগুন, আলু আর দিয়েছি কুমড়ো। এই যে মাছের তেলও ফ্রিজে ছিল, মাছের তেল দিয়েছি দেখেন আমি, মানে তোমার ইসে দিইনি, ওই কী বলো ওটা জানো, মাছের মানে ডিম ছিল সেটা দিইনি, দুটো কেমন যেন মিলেমিশে হয়ে যাবে তাই জন্য দিইনি। তো এই যে এখানে মাছের মাথা মানে মাছের তেল দিয়ে কুমড়ো, ভুলভাল হয়ে যাচ্ছে সব, ভাল লাগছে না কিছু, কেন জানি না কেন ভালো লাগছে না, হঠাৎ করে যেন মনটা কেমন মানে ছটপট হয়ে গেল, বুঝতে পারলাম না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, এখানে করেছি পুঁই শাক মাছের তেল দিয়ে। আর এই হচ্ছে তেলাপিয়া মাছ। আবার কত বড় মাছের লেজ ভেঙে গেছে গো, কেন বলো তো, মাছটা এত বড় আমি উল্টা পাল্টা করতে গিয়ে ভেঙে গেছে। এই হচ্ছে তেলাপিয়া মাছ। আমরা না তেলাপিয়া মাছটা কচুর মুখি দিয়ে খুব খাই, তোমরা কে কে খাও অবশ্যই জানি। একটু ধনে পাতা হলে খুব ভালো হতো, কিন্তু নেই, আর কি করা যাবে। এখনই গায়ে পড়তো আমার।
এই যে, তো এই হচ্ছে মাছের ঝোল। তো এই তোমাদের দাদা ভাইয়ের জন্য থালা গুছানো রেডি, ঠিক আছে? এবার আমার থালাটা গুছাবো। আগে মাছের তেল খাবা, তুমি তো জানো না কোনটা আগে খেতে হয়, জন্য বলে দিলাম। আগে মাছের তেল দিয়ে খাবা, তারপর অন্য কিছু দিয়ে খাবা। দাঁড়াও সব না দিয়ে দিই। এই যে মাছের তেলটা আগে খাও। অতটা যদি না খাও, যেটুকু খাবা সেটুকু খেতে পারো, কোনো সমস্যা নেই। তোমার যেটুকু ভালো লাগে সেটুকু খাও। সামনে দিয়েছি থেকে অত খেতে হবে এরকম কোনো কথা নেই। নুন দেবো নাকি একটু?
দিয়ে রাখো।
আমার এই কচুরলতি খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মাছের তেল তেতো লাগছে নাকি গো? তিতো লাগছে মাছটা?
না না তো।
আমি একটু টেস্ট করলাম, আমার তিতো লাগলো কেন? শুধু মুখে খেয়েছি তাই।
কই একটু না।
তুমি কি এটা খাবা না এটা নিয়ে নেবো আমি?
না, এই তুমি নিয়ে নাও।
না একটু নেবা, আছে তো অনেক আছে, লাগলে নিতে পারো, কোনো সমস্যা নেই। দেবো একটু?
না না।
উফ খুব গরম। মাছটা এখানে দিই, হ্যাঁ। এই যে কালকের একটু ডাল রয়েছে, আমি ফেলবো না, আমি ডালটুকু খাবো, কেননা ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। টক ডাল আজকে রান্না করিনি, টক ডাল।
এটা এটা হাতটা ধুয়ে নাও জল।
কেন?
এটা হাত দিলে ভুলে যাবা।
হ্যাঁ সে তো দিচ্ছি, ভুলে যাব না।
বা
ডান হাত তো কোথাও লাগাচ্ছি না কাজে। কাঁচা লঙ্কা কামড়ে খাও, হেভি লাগছে।
ভালো হয়েছে না?
আমি কি খারাপ রান্না করি বলো? তুমি যে এইভাবে বলো, কিছু বললো না, দেখলে তো।
ভালো রান্না করার প্রতিদিন কি বলবো, তুমি তো ভালোই রান্না করো।
এক গাল ভাত মুখে না দিতে দিতেই ঢেকুর। তেলাপিয়া মাছ খাবে না কালকের মাছ রয়েছে সেটা খাবে? কোনটা?
না, কালকেরটা খাবো না, এটাই খাবো।
তেলাপিয়া খাবা?
হুম।
তা খাও। কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাবলাম মাছের তেল তিতো, তিতো হয়নি তো?
খুব ভালো হয়েছে মাছের তেলটা, দারুণ হয়েছে। কুমড়ো দেখো,
চেন্নাই কুমড়ো।
এগুলো কি চেন্নাই থেকে আসে? তাই চেন্নাই কুমড়ো বলে?
আজকে আবার এটা রাখোনি?
না,
এই বাদ দাও, মনে থাকে না প্রতিদিন।
নিয়ে এসে দেবো,
না না,
ভুলেই গেছি। কচুরলতি কিন্তু যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে। দেখছো কত জল খাচ্ছি
এই তোমার কি একটা খাওয়া হয়ে গেছে, আবার কচুরলতিতে শুরু করে দিয়েছো?
আমি, একটু তাড়াতাড়ি ভাত খাই। আমার বাবুও, আমি আমার বাবু একদম, আমার বাবু সেদিনকে ফোনে বলছে, মা আমি একদম তোমার মতন হয়েছি, তোমার যেমন কথাবার্তা, তোমার যেমন রাগ, তুমি যেমন তাড়াতাড়ি কাজ করতে ভালোবাসো, তুমি যেমন তাড়াতাড়ি খাও, সব আমার মতন হয়েছে আমার ছেলে। দেখতে কার মতন হয়েছে আমার ছেলে? খুব গরম লাগছে, আর ভীষণ গরম।
10 টাকার বিড়ি দেন।
দোকানে খরিদ্দার এসছে। কি বড় রে বাটিটা দেবো,
আর কি ফেলা হয়ে গেছে, আবার দিয়ে কি আবার তুলবো না হাত দিয়ে।
এই যে রাখার জন্য। তো বন্ধুরা, আমাদের তো এরকম ছোটো ছোটো ভিডিওগুলো আসবেই তোমাদের সামনে, কেমন লাগছে জানিও। আর আজকের রান্নাবান্নাগুলো কেমন হয়েছে, আর মাছের ঝোল আর মাছের তেল দিয়ে পুঁই শাক আর কচুর লতি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, কোন রান্নাটা তোমাদের খেতে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.